আমাদের মাঝে আরজিকর কলেজের একজন স্টুডেন্ট এসে উপস্থিত হয়েছে, তিনি কিছু কথা বলবেন, আপনারা সকলে মন দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম। আজকে যে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, গোটা ওয়ার্ল্ড জুড়ে যে তিলোত্তমার খুনের বিচার, যে তিলোত্তমার নির্যাতনের যে পাশবিক নির্যাতনকারীরা, তাদের ফাঁসির দাবিতে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের কাণ্ডারি আমিও সেই হতভাগা আরজিকরের একজন প্রাক্তন স্টুডেন্ট, যে গত 2 মাস আগে ওই আরজিকর থেকে কমপ্লিট করে বেরিয়েছি। যেদিন ঘটনাটা ঘটে তার একদিন রাতে আমি ওখানে ছিলাম, আগের দিন রাত্রেটা। জানি না, কল্পনা করতে পারছি না সেই জায়গাটা কেমন ছিল। আজকে সেটা কল্পনা করতে পারছি যে কেমন ছিল, কেমন নির্যাতনের শিকার হয়েছে আমাদের সেই দিদিভাই। আজকে আপনারা দেশ জুড়ে দেখছেন তিলোত্তমার খুনের বিচারে একের পর এক আন্দোলন হচ্ছে। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র সমাজ প্রত্যেককে যারা রাস্তায় নেমেছে এই আন্দোলনে। আজকে আমি বলতে চাই, শুধু কি আমরা তিলোত্তমার খুনের বিচার? আমরা কি এই যে ন্যক্কারজনক সরকার, এই যে সন্ত্রাসবাদ সরকার, এই যে নেককার সরকার, যে আজকে একজন ডাক্তার, যে সমাজের সাধারণ মানুষের সেবায় 36 ঘন্টা লিপ্ত থাকার পর যাকে কালিমা লিপ্ত হয়ে পাশবিক নির্যাতনের শিকার হয়ে খুন হতে হয়, সেই মেয়েটার পাশবিক নির্যাতনকারীদের আড়াল করা এবং তাদেরকে বাঁচানোর উদ্দেশ্যে যে সরকার লাফাচ্ছে, যে প্রমাণ করার চেষ্টা চলছে, এই সরকারকে উৎখাত করাটা কি আমাদের দরকার নয়? এই সরকারের কাছে বিচার চাওয়াটা কি আমাদের দরকার নয়? যে সরকার আজকে একটা ছাত্রীকে, একজন ডাক্তারকে ন্যায় বিচার দিতে পারে না, এক দশকেরও বেশি সময় হয়ে গেছে, আমরা এই সরকারকে নিয়োগ করে রেখেছি, শাসনের ক্ষমতায় বসিয়ে রেখেছি শাসকের ভূমিকায়। যে সরকার প্রতিবার ব্যর্থতার পরিচয় দিয়েছে, কোনোবার ন্যায় বিচার দিতে পারেনি। আজকে জঙ্গিপুরের বুকে বলুন, আজকে বহরমপুরের বুকে বলুন, আজকে মধ্যমগ্রাম বলুন, একের পর এক ধর্ষণের ঘটনা, একের পর এক ন্যক্কারজনক ছাত্র সুসাইডের ঘটনা, আত্মঘাতী হওয়ার ঘটনা। কেন বারবার, কেন বারবার ছাত্রদের উপরে অ্যাটাক হতে হয়? ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে পাশবিক নির্যাতনের শিকার হতে হয় কেন? আজকে আপনার আমার ঘরে মা বোন আছে, তারাও রাস্তায় বেরোচ্ছে।